আগুন দে, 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 আগুন দে, দে, দে।
সারা দেশে হাজার হাজার মানুষকে হত্যা ও ঘরবাড়ি, সহায় সম্বল লুট, অগ্নিসংযোগ শেষে এখন দখলদার ইউনূস সরকারের হুঁশ হয়েছে। অবৈধ অন্তর্বর্তী সরকারের প্রত্যক্ষ মদদে জামাতি সন্ত্রাসীরা দেশকে মবের মুল্লুক বানিয়ে এখন মব সর্দার ও হিজবুত নেতা Mahfuz Alam আজ নতুন ভাষ্য হাজির করেছে। ভারতের মানচিত্র বদলে ফেলার দুঃসাহস দেখানো হিপোক্র্যাট আলম আজ এক প্রেস কনফারেন্সে বলেছেন, এখন থেকে যে কোনো ধরনের মব জাস্টিসের বিরুদ্ধে সরকার কঠোর অবস্থানে যাবে। কি হাস্যকর ব্যাপার! তাহলে মিস্টার আলম এতদিন কি ঘুমিয়েছিল? Asif Nazrul ও জাহাঙ্গীর আলম নামের দুই জোকারকে পাশে বসিয়ে মিথ্যা আশ্বাস শোনানো মাহফুজ যে কোনো নৈরাজ্যকর পরিস্থিতি হলে এখন থেকে খুব কঠোর হওয়ার যে গল্প আজ শোনালো তা পাগলেও বিশ্বাস করবে না। বরং এখন পর্যন্ত সংগঠিত নৈরাজ্যের জন্য Mahfuz Alam, Asif Nazrul গংদের বিচারের আওতায় আনার দাবি তুলেছেন সাধারণ মানুষ। সম্ভাব্য ভয়ঙ্কর পরিণতির কথা আঁচ করতে পেরে হয়তো আবোল তাবোল বকছে এরা। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।